আমরা আকাবিরের রাস্তায় আমরা হাঁটতে চাই, আমরা কারো কাছেই মাথা নত করব না, মাথা নত।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ একটি ঐতিহাসিক সংগঠন। আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য এই সংগঠনের জন্ম হয়েছে। পরাধীনতা এবং দাসত্বের জীবন থেকে জাতিকে মুক্ত করবার জন্য এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। ইসলামী শিক্ষা, সংস্কৃতি, তেহজিব, তামাদ্দুনের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই সংগঠনের জন্ম হয়েছে। অসংখ্য অগণিত আলিম জীবন বিলিয়ে দিয়ে আমাদেরকে মুক্ত জীবন উপহার দিয়ে গেছেন। আমরা তাদের কাছে ঋণী। স্বাভাবিক কারণে এই সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থাকা, এই সংগঠনের একজন কর্মী হতে পারা, এটা আমাদের জীবনের জন্য পরম সৌভাগ্যের বিষয় বলে আমরা মনে করি। আমরা কারো প্ররোচনায়, আমরা কারো অবৈধ এবং অযৌক্তিক পরামর্শে বিপথগামী হতে রাজি নই, রাস্তা ছেড়ে দিতে রাজি নই। আমরা আকাবিরের পদাঙ্ক অনুসরণ করে আমরা আকাবিরের রাস্তায় আমরা হাঁটতে চাই। আমরা কারো কাছেই মাথা নত করব না, মাথা নত করব না।
সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতিহাস যারা ভুলে যায় তাদের কপালে দুর্দশা, দুর্গতি নেমে আসে। ইতিহাস ভুলে যাওয়া হবে না, ভুলে যাওয়া চলবে না। অতীত ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে, অতীতের ভুল থেকে শিক্ষা নিতে হবে।